লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। নিজ গ্রামে অনেক দিন পরে আসলাম, প্রায় দীর্ঘ 3 বছর পর প্রবাস থেকে দেশে ছুটিতে আসলাম এবং এসে অনেক কিছুর পরিবর্তন দেখতেছি, বিশেষ করে আমাদের গ্রামে। কিরে, যাবি নি ভাইয়ের লগে? আহ, আব্বু আয়ো। নিজ গ্রামের অনেক কিছুর পরিবর্তন মনে হয়। মানুষ যেমন ছোট, যাদেরকে দেখে গেছি তারা বড়, এবং রাস্তাঘাটে গাছ বেরি বা দেখেন অবস্থা, আর গ্রামের মেঠো পথ, মাটির গন্ধ, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা দুধ, এগুলো হচ্ছে গ্রামের ঐতিহ্য এবং গ্রামের যে সৌন্দর্য বৃদ্ধি করে, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে বসবাস করে তারা বলতে পারবে। তো আমরা যে গ্রাম অঞ্চলের মানুষ, গ্রামকে খুব ভালোবাসি এবং গ্রামের প্রতি অনেক দায়িত্ব রয়েছে আমাদের, বিভিন্ন সামাজিক কাজগুলো করে থাকি। তো ভালো লাগে। আজকে গেছে কালকে আসছি বিকালবেলা, এবং আসার পরে বের হয় নাই বাসা থেকে, এসে রেস্ট নিছি, গোসল করছি। তো এয়ারপোর্টে এসে নেমেছিলাম, বের হয়েছি এয়ারপোর্টে 11টা 1টা বাজে, বাড়িতে আসছি 4টা, সাড়ে 4টা, 4টা বাজে, হ্যাঁ, 4টা বাজে বাড়িতে আসছি। ফ্যান চলে? হ্যাঁ, কেডা আনছে এটা? আপনি? আব্বু আনছি। চলো, চলো সামনের দিকে যাই। তো আসলে গ্রামের কথা কখনো ভোলা যায় না, যে যে দেশেই থাকি না কেন বা প্রবাসে থাকলেও গ্রামের প্রতি মানুষের বা যে মাতৃভূমির টান, ওইটা হচ্ছে সবচেয়ে বড়। এবং আমরা যারা বিদেশে থাকি, বিশেষ করে আমরা আমাদের গ্রামে থাকা খুব কমই হয়। আজকে 18-19 বছর যাবৎ সৌদি আরবে আছি এবং এই সৌদি আরবের থেকে যখন দেশে আসি বা গ্রামে আসি, এক এক সময় আসি, এক এক রকম পরিবর্তন দেখি। কারণ এই পরিবর্তনটা আমাদের দেশে যারা আসে বা ইয়ে করে তাদের জন্য, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদেরকে যাদেরকে দেখে গিয়েছি, তারাও আজকে বড় হয়ে গিয়েছে বা তারাও আজকে প্রায় অনেকে এসএসসি পরীক্ষার্থী, অনেকে আছে আবার বিয়ে শাদিও করে ফেলেছে, যাদেরকে ছোটো দেখছি। যাই হোক, এটা হচ্ছে আমাদের গ্রাম, আমাদের নিজ গ্রাম। দীর্ঘদিন পরে আসছি এবং এসে খুব ভালো লাগতেছে। এজন্য রাস্তাঘাটে যেমন পরিবর্তন, গ্রামের মানুষেরও পরিবর্তন, ঠিক তেমনি বাড়িঘর, বিশেষ করে আমাদের এলাকার যেহেতু প্রবাসী বেশি, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলাতে সবচেয়ে বেশি প্রবাসী। এই প্রবাসীদের কারণে অনেক পরিবর্তন হয়েছে রাস্তাঘাট, বাড়িঘর। বিশেষ করে প্রত্যেকটা বাড়ি, যে বাড়িগুলো টিনের ঘর ছিল বা ইয়ে ছিল, এগুলো বর্তমানে দালান পাকা হয়ে যাচ্ছে বা দালান পাকা হয়ে গিয়েছে। তো আমাদের এলাকাতে প্রবাসী বেশি থাকার কারণে সবচেয়ে বেশি পরিবর্তন আসতেছে। এবং রাস্তাঘাট, গাছ, এগুলো তো আমরা খুব কম সময়েই দেখি, কারণ সৌদিতে গাছ বেরি খুব কম এবং গ্রামের যে একটা আলাদা একটা ইয়ে, যে ওইটা খুব কম ফিল করা যায়। তো এটা হচ্ছে আমাদের দোকান, এটা হচ্ছে আমাদের দোকান, আমার ছোটো ভাই চালা। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। তো গ্রামের এই মেঠো পথ, মাটির গন্ধ, গোবরের গন্ধ, এগুলো ভালো লাগে আসলে গ্রামের মানুষ হিসেবে। এই কার, এই ইটগুলা? ইটগুলো কার? সাফিনের আব্বা দেশে আয় নাই?
আইবো।
কবে আইবো? বিল্ডিং বানাইবো? তো আমাদের গ্রামটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর, বিশেষ করে গ্রামের মানুষগুলো ভালো। এবং এই যে গ্রাম অঞ্চলের যে রাস্তাঘাট আপনাদেরকে যদি দেখাই, রাস্তাঘাটও ভালো লাগে হাঁটতে। এবং সবজি হচ্ছে সবজি, লাল শাক বলা হয় এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায়। তো খুব ভালো লাগে গ্রামের মধ্যে, আর কোনো ঝামেলা নেই, কোনো বিশৃঙ্খলা নেই, রাজনীতি নেই। আমাদের গ্রামটা একেবারে অন্যরকম আদর্শ গ্রাম, বেড়তলা গ্রাম। তো আমাদের গ্রামের সব কিছুর দিক থেকে ম্যানেজমেন্ট সিস্টেমটা অনেক ভালো। গ্রামে যারা ম্যানেজ করে বা মুরব্বীরা আছে, গ্রাম মাতাব্বর আছে, তারা খুব সুন্দরভাবে গ্রামটা পরিচালনা করতেছে। এবং বিভিন্ন সামাজিক কাজগুলো আমাদের গ্রামে অনেকগুলো সংগঠন আছে, তারাও করে। তো কথা হই সবার সাথে, মোটামুটি কথা হই এবং আমরা সবসময় ইয়ে করি। জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। মোহাম্মদ দিদার আহমদ, দুলাল আহমদ।
তো আপনাদেরকে যদি দেখাই আমাদের গ্রামের, আসলে ওই দিক থেকেই হচ্ছে অনেক পরিবর্তন। তবে আমাদের এদিকে রাস্তা, আর আমাদের আরেকটা রাস্তা আছে হাইওয়ে রোড, তো এটা নতুন হয়েছে এই রাস্তাটি। তো সবসময় আপনাদেরকে মূলত সৌদি আরবের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেছি বা দেখাইছি। তো গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে যখনই দেশে আসি না কেন, আর চেষ্টা করি সময়টা গ্রামে কাটানোর জন্য, কারণ গ্রামে অন্যরকম একটা ভালোবাসা, মায়া। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার বেরতলা গ্রাম, বেরতলা আদর্শ গ্রাম। তো আমাদের এই গ্রামটি হচ্ছে মূলত ঢাকা সিলেট হাই রোডের পাশে। তো আনসারি সাহেবের মাদ্রাসা আমাদের গ্রামে আবার, আল্লামা জুবাইল আহমদ আনসারি সাহেব, বাজারের পাশে। কি ও গিদু ভাই, কি অবস্থা? আইছি তো, কালকে আইছি। গোসল করতেছ? তোর আব্বা কই? কি করে? তো এ হচ্ছে গ্রামের মেঠো পথ, বিশেষ করে এগুলো ভালো লাগে হাঁটতে।